একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটিই পাওয়া যায়। তাহলে কিসের পার্থক্য করেন আপনারা? মনে রাখবেন, বাড়িতে গিয়ে ভাববেন আমার এই কথাগুলি। একই আকাশের তলায় থাকি, একই কলের জল খাই, একই মিষ্টির দোকানে মিষ্টি কিনে খাই, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি। কিসের মারামারি করেন? মনে রাখবেন, মুসলমানদের মধ্যে কিছু নোংরা প্রকৃতির লোক আছে যারা সাধারণ মানুষের মধ্যে, হিন্দু মুসলিমের মধ্যে মারামারি লাগিয়ে দেয়। হিন্দুদের ভিতরে কিছু নোংরা প্রকৃতির লোক আছে, সকলে নয়, কিছু নোংরা প্রকৃতির লোক আছে যারা সাধারণ হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। এজন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা এই সমাজের ঊর্ধ্বে চলে যান, তাহলে আমার বক্তব্য আপনাদের ব্রেনে ঢুকে যাবে। এই সমাজের ভিতরে থাকবেন না, এ নিজেদের মধ্যে ধর্ম নিয়ে মারামারি। আপনারা কি জানেন, চিত্তরঞ্জন হসপিটাল, পিজি হসপিটাল, আপনার নীলরতন হসপিটাল, আপনি চলে যান মেডিকেল কলেজ, এক ব্যাগ এক এক প্যাকেট রক্তের জন্য কুত্তার মতো মানুষ ঘুরছে, কি হিন্দু কি মুসলিম, ঠিক না বেঠিক? আর তুমি এখানে বসে বসে ধর্ম নিয়ে মাতামাতি করছো। ছি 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 ছি, তুমি এত নিচ মনের মানুষ। ইসলাম ধর্ম এত নিচ আর হিন্দু ধর্ম এত নিচ না। একটু গবেষণা করো, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। এ কোরআন শুধু, এ কোরআন আল্লাহর বাণী, তাই তো নাকি? আরে ভাই বলুন না, এ কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, এ কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, এ কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য। হুদাল্লিন নাস, নাস মানে মানব জাতি, শুনে নিন, মানুষের জন্য কোরআন এসেছে। হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, সকলের জন্য কোরআন। এ কোরআন থেকে পৃথিবীর সমস্ত মানুষ শিক্ষা নিতে পারে, এতে কোনো বাধা নেই, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, সৃষ্টিকর্তা আল্লাহ শুধু মুসলমানদের আল্লাহ নয়, সারা পৃথিবীর সমগ্র কুল কায়নাতের সৃষ্টিকর্তা, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু মুসলমানদের নবী নয়। যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী, তাহলে কোরআনের আয়াতের বিরোধী হয়ে গেল। শুনে নিন কোরআনের কোথায় লেখা আছে, নয় নম্বর পাড়া, হিন্দু ভাইরা পাড়া বুঝবে না, খণ্ড। আমি এজন্য বক্তব্য করতে করতে বাজারের বক্তব্য রাখতে গিয়ে আমি এই কথাগুলো বলি। আমি কখনো গোস্ত বলবো, কখনো মাংস বলবো, আবার বলে দিচ্ছি, কখনো গোস্ত বলবো, কখনো মাংস বলবো, কখনো পাড়া বলবো, কখনো খণ্ড বলবো, কখনো চাচা বলবো, কখনো কাকা বলবো, মানিয়ে নেবেন। কারণ কোরআনের পাড়া শব্দটা হিন্দু ভাইরা বোঝে না, আপনি কোরআনের পাড়াটা বোঝেন, হিন্দু ভাইদের খণ্ড বললে বুঝবে, ঠিক না বে ঠিক? সাহাবি যদি বলি হিন্দু ভাইরা বুঝবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবি আবার কি, অন্য কিছু, কিন্তু না, সঙ্গী যদি বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী, ওরা তাড়াতাড়ি বুঝে নেবে, মুসলমানরা সাহাবিটা বুঝবে। এই জন্য আমি বেশ কিছু কথা এইভাবে ব্যবহার করি হাই স্কুল কলেজ টলেজে গেলে, যাতে করে মুসলিম অমুসলিম উভয়ে বুঝতে পারে। চলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, পবিত্র কোরআনের নয় নম্বর খণ্ডে মানে পাড়াতে নয় নম্বর পৃষ্ঠাতে এগারো নম্বর লাইনে সূরার নাম সূরা আরাফে বলা হয়েছে, কুল ইয়া আইয়ুহান নাস, হে নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, মুহাম্মদকে আল্লাহ কুল কায়নাতের রাসূল করে পাঠিয়েছে। জোরে বলো। তাহলে বোঝা গেল কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নাকি? না, তিনি রহমাতুল লিল আলামিন। এটা মাথায় রাখবেন, আলাম থেকে আলামিন, সমস্ত জগতে তিনি রহমত করে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করবে, চাইছে যে ধর্মের মানুষ হোক না কেন, সে সঠিক পথ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন এগিয়ে যাচ্ছি। এবার একটা কথা বলি, আপনারা সৃষ্টিকর্তাকে খোঁজেন। আমি এখন সকল ধর্মের মাঝখানে দাঁড়িয়ে কথা বলছি, ক্লিয়ার? আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আমি সকল ধর্মের মাঝখানে দাঁড়িয়ে কথা বলছি, কারণ আমার বক্তব্য শুধু এই কজন লোক শুনছে না। এই যে ইউটিউবওয়ালারা এসেছে দেখতে পাচ্ছেন, এই এক একটা ক্যামেরায় খুব কম করে হলে এক লাখ দেড় লাখ করে লোক শুনছে। আপনারা কি ভাবছেন? এক একটা ক্যামেরায় দাঁড়িয়ে আছে এক লাখ দেড় লাখ করে লোক দূর থেকে শুনছে, ফলো করছে। এই কজন লোক ভাবছেন নাকি? না, শুনে নিন। আপনারা সৃষ্টিকর্তাকে আমরা খুঁজি বিভিন্ন স্থানে গিয়ে, বিভিন্ন স্থানে গিয়ে সৃষ্টিকর্তাকে খুঁজি। হিন্দু ভাইরা মন্দিরে গিয়ে সৃষ্টিকর্তাকে খোঁজে, খ্রিস্টানরা গির্জায় গিয়ে সৃষ্টিকর্তাকে খোঁজে, মুসলমানরা মসজিদে গিয়ে সৃষ্টিকর্তাকে খোঁজে। ঠিক না বেটি? আরে বলুন না, এই তিনটে জায়গার কোনো জায়গায় সৃষ্টিকর্তাকে পাওয়া যাবে না।
সৃষ্টিকর্তা নিজেই বলছে কোথায় আছি আমি। চলুন তিন ধর্মের মানুষ আমরা খুঁজতে বেরোই, কোথায় আছে তিনি দেখি। তিনি নিজেই বলছেন তার এই পাঠানো শেষ কেতাব, এই কেতাবটি হলো তার পাঠানো শেষ কেতাব, আর শেষ নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কেতাবের মধ্যে তিনি বলে দিয়েছেন আমি কোথায় আছি, সৃষ্টিকর্তা কোথায় আছে। দেখুন কোরআনে বলা হয়েছে ছাব্বিশ নম্বর খণ্ডে, মানে পাড়াতে আঠারো নম্বর পৃষ্ঠাতে প্রথম নম্বর লাইনে সূরার নাম সূরা কফে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা অর্থটা শুনলেই চমকে উঠবেন। সৃষ্টিকর্তা বলছেন হে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য আল্লাহ বলেনি। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে যা কিছু আছে ভালো মন্দ সব আমি জানি। তোরা কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না, আমি সৃষ্টিকর্তা তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার তুই অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। জান্নাত খুঁজতে বেরিয়েছেন না? জান্নাত খুঁজতে বেরিয়েছেন হিন্দু মুসলিম খ্রিস্টান? চলুন দেখি কোরআন কত সুন্দর শিক্ষা দিয়ে দিচ্ছে, একটা একটা করে পাট পাট করে বলছি। চলো এবারে সৃষ্টিকর্তা বলছেন, সৃষ্টিকর্তা বলছেন তুই আমাকে মানবি কেন? হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান সকলকে বলছি। সৃষ্টিকর্তা বলছেন তুই আমাকে কেন মানবি, কেন আমার কাছে মাথা নত করবি? সর্বপ্রথম তুই তোর সৃষ্টি নিয়ে একবার ভাব, তোকে আমি কিভাবে তৈরি করলাম এটাকে নিয়ে চিন্তা কর। সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের মধ্যে চারটে অঙ্গ করেছি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ চারটে অঙ্গ। কয়টা? এই চারটের একটা যদি খারাপ হয় তুই মারা যাবি তাড়াতাড়ি। আর সত্যি তাই, চারটে অঙ্গ আমাদের দেহের মধ্যে গুরুত্বপূর্ণ, চারটের একটা যদি খারাপ হয় তাড়াতাড়ি মারা যাবেন আপনি, আমি মারা যাবোই যাবো হান্ড্রেড পার্সেন্ট। এক নাম্বার সৃষ্টিকর্তা বলছে তোর দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ব্রেন। কি বললো? ব্রেন। তুই ব্রেনটাকে ঠিক রাখ, ব্রেনটাকে হেফাজত কর, খুব বড় নিয়ামত রে এটা। এই ব্রেনের শিরাগুলো খুব সূক্ষ্ম, একটা শিরা যদি ফেটে যায় স্ট্রোক করে যাবি। এক নাম্বার হলো ব্রেন। দুই নাম্বার সৃষ্টিকর্তা বলছেন তো দেহের গুরুত্বপূর্ণ জিনিস হলো কি? হার্ট। কি বললাম? হার্ট। হার্টটা ব্লক যাতে না হয় সে চেষ্টা কর।
তিন নাম্বার সৃষ্টিকর্তা বলছে তোর দেহের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হলো লিভার। লিভার লিভার এই ফ্যাটি লিভার হয় বেশিরভাগ, লিভারে চর্বি জমে, আর লিভারে চর্বি জমে হজম হতে না পারলে লিভারে আলসা হয়, ঘা হয়, আর লিভারে ক্যান্সার হয়ে মানুষ মারা যায়। তিনটে। চার নাম্বার হলো গুরুত্বপূর্ণ জিনিস তো দেহের মধ্যে আমি তৈরি করেছি, সেটা হলো কি? কিডনি। কি বললাম বাপ? কিডনি। কিডনিটাকে ঠিক রাখার জন্য তোর পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। তুই তো সারাদিনে তো ছ লিটার পানি খাওয়ার দরকার, তুই তো খাস তো তিন গ্লাস। কিছু বুঝতে পারছিস না? তোর ডাক্তার বলছে সারাদিনে ছ লিটার পানি খেতে হবে, তা তুই তো খাস তো মাত্র চার গ্লাস, তা তোর কিডনি খারাপ হবে না হবে কেন? কিডনিতে পাথর জমছে, ডায়ালিসিস করতে হচ্ছে, জীবন শেষ। বাপেরা, সৃষ্টিকর্তা আরো বলছে তোকে আমি তৈরি করলাম কিভাবে? হে হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, বক্তব্যটাকে ফলো করুন। এখন আমি বিভিন্ন ধর্মের সর্বধর্মের সমন্বয়ে কথা বলছি, এরপরে কোরআনের আলোচনায় যাব। সৃষ্টিকর্তা বলছেন তোকে আমি সৃষ্টি করলাম কিভাবে দেখ, তোর বাপের চারটে অঙ্গ। কয়টা কয়টা কয়টা? বাপের কটা অঙ্গ? তোর বাপের চারটে অঙ্গ, তোর মায়ের চারটে অঙ্গ, তাহলে কত হলো? আটটা। আর আমি আল্লাহ সৃষ্টিকর্তা দিয়েছি পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে আমি সৃষ্টিকর্তা তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি। ধরে বলো। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া সন্তান কিনা প্রমাণ পাবেন। আপনি আপনার সন্তানকে সামনে দাঁড় করিয়ে দেখে নেবেন, আপনার পা থেকে মাথা পর্যন্ত আর ওই বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত চারটে অঙ্গ বাপের সঙ্গে মিলবে, আর মায়ের চারটে অঙ্গ বাপের সঙ্গে মিলবেই মিলবে, এই মা বাচ্চার সঙ্গে মিলবেই মিলবে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আর সৃষ্টিকর্তা দেয় পাঁচটা, পঞ্চ ইন্দ্রিয়। ব্যাস। এরপরে সৃষ্টিকর্তা বলছেন তোকে আমি সৃষ্টি করেছি। আচ্ছা বাপেরা, আপনাদের চোখে আমি একজন পুরুষ তো? বলেন না বাবা, পুরুষ। আর আমার চোখে আপনারা প্রত্যেকেই পুরুষ, আপনারাও পুরুষ, আমিও পুরুষ। সৃষ্টিকর্তা বলছেন সবাই পুরুষ, কিন্তু তিনটে জিনিসের পার্থক্য। আপনার তিনটে জিনিস আলাদা সৃষ্টিকর্তা করেছেন, আর আমার তিনটে জিনিস আলাদা। কি? এক নাম্বার, সৃষ্টিকর্তা বলছেন তোর ব্লাডটা আলাদা। সুবহানাল্লাহ বলা গেল না? ব্লাডটা আলাদা। আমার ও পজিটিভ, এনার বি পজিটিভ, এনার এ মাইনাস, এ মাইনাস, ওর ও মাইনাস, তার এ বি প্লাস, ওর ও বি মাইনাস। ঠিক না বেটি? এক নাম্বার ব্লাডটা আমি আলাদা করেছি।
কিসের ব্লাড নিয়ে মারামারি করিস? রক্ত নিয়ে মারামারি করিস? কিসের অহংকার? রক্তের অহংকার দেখাস? শুনে নিন, আল্লাহ নবী বলেছেন, আজকে যে সূরার তাফসীর করব, যে সূরাটার তাফসীর হবে আজকে, ওই সূরাটার শেষে আয়াত করতে তাফসীর করতে করতে আজকে আলোচনা হবে। আপনাদের হাতে আড়াই তিন ঘন্টা সময় হবে বাবা। আমি বাবা বাস্তব কথা বলি, আমি এই ঘন্টা ধরে ওয়াজ করা মানুষ নই। আমি আমার জীবনে কোনোদিন এই ঘন্টা ধরে ওয়াজ করিনি। এই উনত্রিশ বছর জলসা জীবনে আল্লাহর কোরআন নিয়ে বসেছি, তিন চার ঘন্টা যা আলোচনা হবে হবে ইনশাল্লাহ, একটা সূরার আলোচনা হবে, that's enough. তো আমার বাপেরা একটু ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করুন, অনুরোধ করে বলছি। আল্লাহর কোরআন, নবীর হাদিস, এখন বাস্তব থেকে সামাজিক কিছু কথাবার্তা আমি বলছি, একটু মাথায় রাখুন। এক নম্বর হলো ব্লাড, তোর ব্লাডটা আলাদা। দুই নাম্বার, দুই নাম্বার কি আলাদা জানেন? প্রত্যেকের আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আল্লাহ নিজেই বলছেন। দু নাম্বার কি আলাদা? আচ্ছা বাপেরা বলুন তো দেখি, এই খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে? আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? খুনিকে খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে বলেন বলেন, কারণ মনে পড়ছে না? আরে বছর সংক্ষেপে উদাহরণ দিচ্ছি। আমি ধরুন এই ব্যক্তিকে খুন করে পালালাম, আপনাদের মাটিয়া থানার পুলিশ আমাকে চেনে না, দেখে না। আপনারা কেস করলেন আমার বিরুদ্ধে, মাটিয়া থানার ওসি করবে কি, আমার বাড়িতে যাবে, আমার আধার কার্ডটা নেবে, আধার কার্ডটা নিয়ে আমাকে খুঁজবে। এবার প্রথমে আমার যদি খুঁজে বের করে, সর্বপ্রথম ফিঙ্গারপ্রিন্টটা চেক করবে, তাই তো নাকি? যদি মিলে যায় আমাকে অ্যারেস্ট করবে, তাই তো নাকি? এখন ধরুন আমি এই মৌলানা সাহেবকে খুন করে দু মাস পালিয়েছি, গিয়ে দুটো হাতের কবজি থেকে কেটে দিয়েছি, দুটো হাতের কবজি থেকে বাদ দিয়ে দিয়েছি, কি করে চিনবে? তবুও আল্লাহ বলছে, তবুও তো ধরা যাবে। কি কোরআন বলছে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলছে, আমি কি আল্লাহ তোর দুটো চোখ দান করি নাই? এই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, আমি কি তোর দুটো চোখ দান করি নাই? শুনে রেখে দিন, খুনিকে আইডেন্টিফাই করা হয় ফিঙ্গারপ্রিন্ট যদি না পাওয়া যায়। প্রত্যেকের চোখের রেটিনা আল্লাহ পাক আলাদা করে পাঠিয়েছে। আধার কার্ড যখন করেছিলেন আপনার আধার কার্ড, তখন অফিসাররা আপনাদের বলেছিল কি চোখটা বড় করে চান, বলেছিল না? তা চোখটা চাইতে কেন বলেছিল? আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার মিল নেই। জোরে বলুন। সৃষ্টিকর্তা বলছে, ওই জিনিসটা দেখ, চোখ নিয়ে একবার চিন্তা কর, আর আমি আল্লাহ আমাকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক।
দুটো হলো, এক নাম্বার ব্লাড, দু নাম্বার কি? চোখের রেটিনা, তিন নাম্বার তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট। কোরআনে বল, কোরআন কোরআনে আছে, আয়া সাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। সূরার নাম সূরা কিয়ামা, আয়াত নাম্বার চার পাঁচ, সূরার নাম সূরা কিয়ামা, উনত্রিশ নম্বর পারা। কোরআন বলছে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, আর তোরা যেন কোনোদিন মনে মনে চিন্তা করবি না আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, পরকালে সৃষ্টিকর্তা মনে হয় আমাদের তুলতে পারবে না। খবরদার কোনোদিন ভাববি না। এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডের চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কারোর সঙ্গে কারো মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তিনটে হলো। এরপরে সৃষ্টিকর্তা বলছে, বান্দা শোন, আমি তোকে সৃষ্টি করলাম, এবার আমাকে ডাকবি কেন? আমার পরিচয়টা তোরা জেনে নে। সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। কয়টি কয়টি কয়টি? এক নাম্বার তিনি বলছেন কুল, নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সৃষ্টিকর্তা হলেন একক, আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আহাদুন মানে এক, যার দুই হয় না। তাই আল্লাহর পরিচয় জানতে চাওয়া হয়েছিল নবীর কাছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকর্তা আল্লাহকে বললেন, ওগো সৃষ্টিকর্তা, তোমার পরিচয় জানতে চায় এরা। সৃষ্টিকর্তা নিজেই বলে দিলেন ডাইরেক্ট, কুল, নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সৃষ্টিকর্তা হলেন একক। দুই নাম্বার সৃষ্টিকর্তা আল্লাহুস সামাদ, সৃষ্টিকর্তা আল্লাহ বেনিয়াজ, অমুখপেক্ষী, তিনি কারোর মুখোপেক্ষী নন। তিন নাম্বার তিনি বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি, সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার হলো ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টিকর্তার সমকক্ষ কেহই নেই, সৃষ্টিকর্তার সমকক্ষ কেহই নেই। অনুরোধ করে বলে যাচ্ছি, মনে রাখবেন, সৃষ্টিকর্তা হলেন একক, এটা আপনার যেন মাথায় থাকে। এরপরে সৃষ্টিকর্তা নিজেই বলছে, পৃথিবীর মানুষ শোন, এই পৃথিবীর জমিনে আমি যুগে যুগে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য একটা গাইড বুক পাঠিয়েছি, গাইডার পাঠিয়েছি। পৃথিবীতে মোট একশো চারটা গাইড বুক পাঠিয়েছি। কত কত?
একশো চারটা গাইড বুক পাঠিয়েছি, তার মধ্যে একশোটা হলো ছোট ছোট আর চারটা হলো বড় বড়। চারটে বড় বড় কি কি? এক নাম্বার, মুস ইহুদিদের হেদায়েতের জন্য মুসা বলে একজন নবীকে পাঠিয়েছিলাম, মুসা বলে নবীকে পাঠিয়েছি, তার সঙ্গে একটা গাইড বুক দিয়েছিলাম। গাইড বুকটার নাম হলো তওরাত, যার খণ্ড হলো পারা হলো এক হাজার। কত কত কত? এক হাজার পারা তওরাত। সৃষ্টিকর্তা বলছেন মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য আমি সৃষ্টিকর্তা করলাম কি, এই পৃথিবীতে আমি একটা নবী পাঠাল, রসুল পাঠালাম, নবী পাঠালাম, তার সঙ্গে একটা গাইড বুক পাঠালাম। গাইডার আর গাইড বুক দুটো দিয়েছি। গাইডারটার নাম হলো দাউদ নবী, গাইড বুকটার নাম হলো জবুর কেতাব, যেটা হলো দেড়শো খণ্ড বা দেড়শো পারা। কত কত? এগুলো মাথায় রাখুন। তিন নাম্বার হলো পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য আমি সৃষ্টিকর্তা করলাম কি, একটা গাইড বুক পাঠালাম, গাইডার পাঠালাম। গাইড বুকটার নাম হলো ইনজিল কেতাব, যার খণ্ড হলো সাতাশ বা সাতাশ পারা, আর গাইডারটার নাম হলো ঈসা নবী। সর্বশেষে আমি করলাম কি, পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য, সমগ্র মানব জাতিকে সঠিক পথে চালনা করানোর জন্য সর্বশেষে একটি কেতাব পাঠালাম, গাইড বুক পাঠালাম, আর গাইডারকে সঙ্গে দিয়ে পাঠালাম। গাইডারটার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর গাইড বুকটার নাম হলো দি হোলি কোরআন। পৃথিবীর সমস্ত জিনিস, সমস্ত কথাবার্তা, সমস্ত গবেষণা, সব কিছু আমি এই গাইড বুকের ভিতরে দিয়েছি। তুই একবার মাথা মেরে মেরে চিন্তা করে করে বের কর, আমি আল্লাহ তোর গবেষণায় রহমত নাজিল করব। আমরা তো কোরআন কিনে গবেষণা করিনি, আমরা কোরআন কিনে গবেষণা করিনি। এ কোরআন কিনে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Skidmore, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা মুসলমানরা কি করলাম? মুসলমানদের মধ্যে আমরা করলাম কি? কোরআনকে নিয়ে গবেষণা করা বাদ দিয়ে আমরা করলাম কি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, হাত তুলে মোনাজাত করা না করা, এই নিয়ে মারামারি করতে করতে আমাদের সময় শেষ। ঠিক না বে ঠিক? আমার বাপেরা, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, ধর্মের ভেতরে আর মারামারি করবেন না। ধর্মের ভেতরে মারামারি না করে একটু কোরআন নিয়ে গবেষণা করি। চলুন, আজকের বেশ কিছু শিক্ষণীয় কথা শিক্ষণীয় কথা আজকের আছে। যে সূরাটির আলোচনা করব সেই সূরাটির পরিচয় আপনাদেরকে দিচ্ছি। কোরআনের ভিতরে এখন যাইনি, তার আগে আগে আমি ঘরের ভিতটা বেঁধে নিই, তারপরে বিল্ডিংটা করতে সুবিধা হবে। শুনে নিন। এবার আসছি আমাদের যিনি গাইডার, আমাদের যিনি গাইডার, গাইডারটার নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি বাপ? আচ্ছা, সে গাইডারের পরিচয়টা দিই। আল্লাহর পরিচয় দিয়েছি, এবার গাইডারের পরিচয়টা দিই। আমাদের নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন বাবা? কুরাইশ। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন একটু, সুবহানাল্লাহটা জোরে বলবেন একটু মুসলমানরা। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো জন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরি নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর বাপেরা ক ভাই? দশ ভাই। নবীর নটা চাচা, আঠারোটা খালা আর ছটা ফুপু। কটা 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 ফুপু? ফুপু বোঝে ভাইয়েরা? হ্যাঁ বোঝে। বাপের বোনকে কি বলে? ফুপু। নবীর ছটা ফুপু, নটা চাচা, আঠারোটা খালা, সাতটা ছেলে মেয়ে নবী। এবার শুনে নিন, নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িব, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালিব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই। অনেক বক্তা ওয়াজ করে আবু জাহাল নাকি নবীর চাচা, বলে না? এই কত পিসা মরিচা বলে, জানে না তাই বলে। রাগ করো না বাপ, আবু জাহাল নবীর চাচা নয়। তাহলে আবু জাহালটা কে? ওর পরিচয়টা কি শুনে নিন। আবু জাহালের পরিচয়টা শুনে নিন। আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। ওর অরিজিনাল নাম কি? আমের বিন হিসাম। আমের বিন হিসাম। ওর বাড়ি কোথায়? সিরিয়ায়।
সিরিয়ায়। ওর বাপ কি করত? ওর বাপ ছিল একজন মেথর। মা কি করত? একজন চরিত্রহীনা নারী ছিল। কি দাঁড়ালো? যার বাড়ি হলো, যার নাম হলো আমের বিন হিসাম, যার বাড়ি হলো সিরিয়ায়, যার বাপ হলো মেথর, মা হলো চরিত্রহীনা নারী। নবী তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তুমি বক্তা তাকে নবী চাচা বলে ওয়াজ করলে, আর আম মানুষরা বুঝলো না, সুবহানাল্লাহ বলে চিল্লে উঠলো। কিছু বুঝতে পারেননি? এই জন্য বাবা আলেমের ওয়াজ শুনবেন। হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম উত্তর চব্বিশ পরগনার লোকেদেরকে, এই জেলায় জন্মগ্রহণ করেছে বাংলার বড় আলেম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, এই জেলায় তার জন্ম। আর তোমরা এই জেলার মানুষ হয়ে ভণ্ডদের ওয়াজ শুনে কেন ঈমান নষ্ট করো? কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদের ছাড়বে না। এই জন্যে বাবা আলেমের ওয়াজ শুনবেন, বেআলেমের ওয়াজ শুনবেন না। হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম। কি হলো বাপ? থাক থাক থাক, হ্যালো হ্যালো থাক থাক থাক। আলেমের ওয়াজ শুনবেন, আলেমের সঙ্গে বসে থাকবেন, হাক্কানি আলেমের পাশে বসবেন। নবীজি বলেছেন, আমার কথা নয়, নবীর কথা, আমার কথা নয়, নবী বলেছেন কুন আলিমান, হাক্কানি আলেম হও। কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও তুমি সুযোগ পাওনি। আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও যদি কপালে না জোটে। আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি নরকবাসী হয়ে যাবে। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি গেছিলেন একজন হাক্কানি আলেম, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি গেছিলেন একজন হাক্কানি আলেম। তা আপনি দাদা হুজুর হতে পারবেন না, আমি আপনি দাদা হুজুর হতে পারবো না, আমি আপনি আল্লামা রুহুল আমিন হতে পারবো না। ঠিক আছে, নবী বলেছেন হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হতে না পারো যদি হাক্কানি আলেমের ছাত্র হও। দাদা হুজুরকে চোখে দেখিনি তার ছাত্র হতে পারিনি, আল্লামা হুজুরকে চোখে দেখিনি তার ছাত্র হতে পারিনি, দু নম্বরটাও কেটে গেল। আও মুস্তামিয়ান, নবী বলেছেন হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাকে চোখে দেখেনি তার ওয়াজ শুনিনি, কি করে তার কথা শুনবো বুঝবো? দাদা হুজুরকে চোখে দেখিনি, মুস্তামিয়ান কি করে আমল করব, মনোযোগ সহকারে শুনবো কি করে? তাহলে তিন নাম্বারটাও বাতিল হয়ে গেল। কিন্তু চার নাম্বারটা তো হতে পারে, চার নাম্বারটা গুরুত্বপূর্ণ। নবী বললেন আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে মহব্বত দিয়ে ভালোবাসো। দাদা হুজুরকে বলাকি আল্লামা রুহুল আমিন হুজুরকে অন্তর দিয়ে যদি ভালোবাসতে পারি, দুনিয়াতে শান্তি পাবো, আশা করি আখিরাতে লাভ হয়ে যাবে আমাদের।